সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর 2025 সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের 100% কমন উপযোগী সাজেশন। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের সাজেশন আপলোড করা হবে। তো সেগুলো পাওয়ার জন্য তোমাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখন তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সাজেশনটা আমরা উত্তরসহ বিস্তারিত দেখি। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি তোমাদের 2025 সালে ইংরেজি প্রথম পত্র বিষয়ের 100% কমন উপযোগী সাজেশনটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইংরেজি প্রথম পত্র সেকশন এ, এখানে রিডিং টেক্সটে তোমাদের প্রথমে বলা হয়েছে read the text carefully and answer the question 1 and 2। তো এখানে আমরা টেক্সটটা দেখতে পাচ্ছি, অর্থাৎ প্যাসেজটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের 1 নাম্বার এবং 2 নাম্বার এর প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে আমাদের 1 নাম্বারে রয়েছে choose the correct answer from the alternatives and write to your answer script. অর্থাৎ এখানে আমাদের বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা থেকে এখানে আমাদের কিছু এমসিকিউ আকারে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, তো আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ওই প্যারাগ্রাফটাতে পেয়ে যাবে, তাও আমি তোমাদের এখানে উত্তর সহ দেখাই। তো এখানে এ নাম্বার প্রশ্ন, what did Paul hates. তো এখানে এ নাম্বার প্রশ্নের উত্তর হবে 4, eating same foods for weeks. তো তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলোর উত্তর প্যাসেজ থেকে তোমরা ইজিলি খুঁজে খুঁজে দিয়ে দিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো এরপর বি নাম্বার প্রশ্ন, পল ওয়াজ টায়ার্ড অফ। তো এখানে বি নাম্বার প্রশ্নের উত্তর হবে 2, drinking vegetables and fried eggs. তো বি এর উত্তর হবে 2। এরপর সি নাম্বার ফল অয়া, এখানে ওর হবে না, এখানে অয়ার্স হবে, অর্থাৎ ফুল পরিধান করে। তো এখানে সি নাম্বার প্রশ্নের উত্তর হবে 3, blue trousers and grey T shirt. তো সি নাম্বার উত্তর হবে 3। এরপর D number, the word shy means. তো এখানে ডি নাম্বার প্রশ্নের উত্তর হবে 2, nervous in the company of the other people. এরপর ই নাম্বার প্রশ্ন, the word রিক্লুটেন্ট মিনস। তো এখানে ই নাম্বার প্রশ্নের উত্তর হবে 3, আনউইলিং, অর্থাৎ এখানে রিক্লুটেন্ট এর মানে হলো আনউইলিং। তো ই নাম্বার প্রশ্নের উত্তর হবে 3। এরপর এফ নাম্বার প্রশ্ন, ফোল এনজয়েড। তো এখানে এফ নাম্বার প্রশ্নটির উত্তর হবে 2, the tastes and variety of Bangladeshi dishes. তো ই নাম্বার প্রশ্নের উত্তর হবে 2। এরপর আমরা এরপরের প্রশ্ন অর্থাৎ জি নাম্বার প্রশ্নে যাই। তো জি নাম্বার প্রশ্নটি, when was Paul served Bangladeshi items. তো এখানে জি নাম্বার প্রশ্নটির উত্তর হবে 2, অ্যাট নুন। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 1 নাম্বারের 60টি এমসিকিউ রয়েছে, এই 60টি এমসিকিউ আমরা উত্তরসহ দেখলাম। তো এগুলো তোমরা প্যাসেজ থেকে ইজিলি দিয়ে দিতে পারবে। এরপর এখানে 2 নাম্বার প্রশ্ন, আনসার the following question. তো এখানে ফার্স্টটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তরও তোমাদের প্যাসেজ থেকে দেওয়ার জন্য বলেছে, তোমরা অবশ্যই প্যাসেজ থেকে এগুলোর উত্তর দিতে পারবে। তো এখানে এ নাম্বার প্রশ্ন, why did Phul visit Kabita house? তারপর B number, what did Phul wear? তারপর C number, what is the name of Kabita mother? What kind of person was she? তারপর D number, could Phul speak Bangla? How do you know? তারপর E number, what did M S Shahana prepare for Phul? তো এখানে আমরা 5টা প্রশ্ন দেখতে পাচ্ছি, 5টা প্রশ্নের জন্য 10 নাম্বার, একটির জন্য 2 নাম্বার করে। তো এখানে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ওই প্যাসেজটা থেকে দিতে পারবে, তাও আমি এই প্রশ্নগুলোর উত্তর কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ সবগুলো প্রশ্নের উত্তর। তারপর এখানে বলা হয়েছে read the text carefully and answer the question 3 and 4। তো এখানে আমরা পুরো টেক্সট দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের বলা হয়েছে 3 এবং 4 দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখানে আমরা ওই প্রশ্নগুলোর উত্তর দেখব, তাও এখানে প্রশ্নগুলো দেখিনি। 3 নম্বর প্রশ্ন, read the following text and fill in the gaps with appropriate words to make it a meaningful one. তো শিক্ষার্থীরা এখানে আমরা 3 নম্বর প্রশ্নে কিছু শূন্যস্থান অর্থাৎ খালি জায়গা দেখতে পাচ্ছি। তো এখানে খালি জায়গায় কি বসবে? তো এখানে A B C D E F sorry E, এখানে 5টি খালি জায়গা রয়েছে। তো এখানে খালি জায়গায় কী বসবে আমরা অর্থাৎ 3 নম্বর প্রশ্নের উত্তরটা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এরপর আমরা এর পরের প্রশ্নে যাই, অর্থাৎ 4 নম্বর প্রশ্নে। তো এখানে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে write the synonyms of antonyms of the following words. তো এখানে আমরা ওয়ার্ডসগুলো দেখতে পাচ্ছি reluctant, prepare, serve, tasty, accept, afraid, enjoy, veracity. তো এখানে আমরা এই ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমরা 4 নম্বর প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব, অর্থাৎ এখানে আমরা অধিকাংশ প্রশ্ন দেখেছি কিন্তু সে প্রশ্নগুলোর উত্তর এখনও দেখিনি আমরা। তো এ সকল প্রশ্নের উত্তর আমরা একসাথে কিছুক্ষণের মধ্যে দেখব। এরপর এখানে আমাদের বলা হয়েছে read the text carefully and answer question 5, 6 and 7। তো এখানে আমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছি, তো এই প্যাসেজটা থেকে আমাদের 5, 6, 7 নাম্বার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে 5 নাম্বার প্রশ্ন, complete the following table with the information given in the above passage. তো আমাদের এখানে বলা হয়েছে উপরের ওই প্যাসেজটা থেকে এখানে কিছু খালি জায়গা দেওয়া হয়েছে, যেমন 1, 2, 3, 4, 5। তো এখানে আমরা 5টা খালি জায়গা দেখতে পাচ্ছি। তো এই খালি জায়গায় কী বসবে উপরের ওই প্যাসেজটাতে আছে, তাও আমি তোমাদের এ 5 নাম্বার প্রশ্নটার উত্তর কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিব। এরপর 6 number, write whether the following statements are true or false, if false given the correct answer. তো এখানে তোমরা আশা করি বুঝতে পারছো, 6 নাম্বার রয়েছে ট্রু ফলস। তো ট্রু ফলসে তোমরা কী করতে হবে আশা করি জানো, এখানে 5টা ট্রু ফলস রয়েছে। তো আমরা এগুলোর উত্তর তোমাদের কিছুক্ষণের মধ্যে বিস্তারিত দেখাবো। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি 7 নম্বর প্রশ্ন, write a summary of the above passage in your own words. তো এখানে আমরা কিছুক্ষণ আগে যে প্যাসেজটা দেখলাম ওই প্যাসেজটা থেকে এখানে আমাদের একটা সামারি লিখতে হবে, যে সামারিটি হতে হবে আমাদের সম্পূর্ণ নিজেদের ভাষায়। তো এটার জন্য 10 নম্বর রয়েছে। এরপর 8 নম্বর প্রশ্ন, match the part of the sentence from column A and B to make 5 complete sentence. তো এখানে আমরা কলাম এ এবং কলাম বি দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের বলা হয়েছে কলাম এ এবং কলাম বি থেকে আমাদের মোট 5টি সেন্টেন্স তৈরি করার জন্য, যেটির জন্য 5 নাম্বার রয়েছে। তো এটির উত্তর আমরা দেখব। এরপর 9 নম্বর প্রশ্ন, rearrange the following sentence according to the sequence and rewrite them in paragraph. তো এখানে কি বলা হয়েছে আশা করি বুঝতে পারছো। এটা হলো রিঅ্যারেঞ্জ, যেখানে তোমাদের একটা গল্পকে এলোমেলোভাবে দেওয়া হবে, তো সেটা তোমাদের ঠিক করে লিখতে হবে। এটির জন্য 8 নম্বর রয়েছে, এটির উত্তর আমরা দেখব। এরপর 10 নম্বর প্রশ্ন, answer the following question according to the poem. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 10 নম্বরে 8টি প্রশ্ন রয়েছে। তোমাদের পাঠ্য বই থেকে, পাঠ্য বইয়ের কবিতা থেকে এখানে 8টি প্রশ্ন রয়েছে। এখান থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখানে আমরা 10টি প্রশ্নের উত্তরই দেখব। তো শিক্ষার্থীরা, আমরা এখনই যতগুলো প্রশ্ন দেখেছি সবগুলো প্রশ্নের উত্তর দেখব। তো আমরা প্রথম থেকে প্রশ্নগুলোর উত্তর ধীরে ধীরে দেখা শুরু করি। তো শিক্ষার্থীরা, এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আনসার। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন। তো 1 নম্বর প্রশ্নের উত্তর আমরা এখানে প্রথমে দেখেছি। তো 1 নম্বর প্রশ্নের উত্তর আমাদের আলাদাভাবে দেখার কিছু নেই। এরপর আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর দেখি। তো এখানে এ নাম্বার উত্তর হবে because Kabita invited him to their house. তারপর B number, Phul wear his blue trousers and grey T shirt. তারপর C number, Kabita mother's name is Mrs Sohana, she was a shy woman. তারপর D number, yes he had learned how to speak Bangla, he greeted Mrs Sohana by saying কেমন আছেন। তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর, Mrs Sohana prepare quite number of Bangladeshi dishes. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো প্রশ্নগুলোর। তারপর এখানে আমরা 3 নম্বর প্রশ্নের গ্যাপ ফিলিংগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে এ নাম্বার হবে জয়েন্ট, তারপর বি নাম্বার হবে রিল্যাক্সড, তারপর সি নাম্বারে লাফিং, তারপর ডি নাম্বার ডিসক্রাইবড, তারপর ই নাম্বার হবে ফ্লেট। এখানে খালি করে এগুলো বসবে। তো আমাদের 3 নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 4 নাম্বার প্রশ্নে যাই। তো এখানে আমরা 4 নাম্বারে সিনোনিমস এবং অ্যান্টোনিমসের উত্তরগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো 4 নাম্বার প্রশ্নের উত্তর তোমাদের এখানে একদম বাংলা উত্তর সহ ফুল বক্সে তোমরা উত্তর দেখতে পাচ্ছ। তো 4 নাম্বার প্রশ্নের উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 5 নাম্বার প্রশ্নে যাই। তো এখানে আমরা 5 নাম্বার প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছি ইনফরমেশান টান, অর্থাৎ ওইখানে ওই বক্সটাতে কোন জায়গায় কী বসবে এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর 6 নাম্বারের ট্রু ফলসগুলোর উত্তরও এখানে আমরা দেখতে পাচ্ছি। তো ট্রু ফলসের কীভাবে লিখতে হয় আশা করি তোমরা জানো, যেটা ট্রু সেখানে ট্রু লিখে, তারপর যেটা ফলস সেখানে ফলস লিখে ফাঁসে কারেক্ট আনসারটাও লিখতে হয়। তো এখানে তোমরা উত্তরে দেখতে পাচ্ছ। এরপর আমরা 7 নাম্বার সামারির উত্তরটাও দেখতে পাচ্ছি। তো এখানে কীভাবে সামারিটা লেখা হয়েছে তোমরা একটা ধারণা নিতে পারো। তো শিক্ষার্থীরা, এরপর 8 নম্বর প্রশ্ন ম্যাচিং। তো এখানে ম্যাচিংয়ে আমাদের 5টি সেন্টেন্স তৈরি করার জন্য বলা হয়েছে। এখানে সেন্টেন্সগুলো কেমনে হবে তোমরা দেখো, এর সাথে হবে 2, তো এভাবে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপর 9 নাম্বার রিয়ারেঞ্জ, তো রিয়ারেঞ্জগুলো এখানে সিরিয়াল আকারে দেওয়া আছে। তো এভাবে তোমাদের রিয়ারেঞ্জগুলো সঠিকভাবে লিখতে হবে। তো এখানে 9 নাম্বার প্রশ্নের উত্তর তোমরা দেখতে পাচ্ছ। এরপর 10 নাম্বার প্রশ্ন আনসারিং কোয়েকশান। তো এখানে তোমাদের 10টা প্রশ্ন থেকে 5টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছিল। তো এখানে আমরা 10টা প্রশ্নের উত্তর দেখি। তো এখানে আমরা A number, B number, C number, D number, E number, sorry D number পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে ই নাম্বার, তারপর এখানে এফ, তারপর জি, এইচ। তো এখানে আমরা মোটামুটি সবগুলো প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি এবং এখানে একটা প্লাস পয়েন্ট হলো সবগুলো প্রশ্নের উত্তরের সাথে সেগুলোর বাংলা অর্থ রয়েছে, যেটা তোমাদের জন্য অনেক উপকারী হবে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের মোটামুটি সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো তোমাদের অবশিষ্ট রইল রাইটিং পার্ট। রাইটিং পার্ট তোমাদের সিলেবাস অনুযায়ী পড়বে, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ে সাজেশন। দেখা হবে অন্য বিষয়ে সাজেশন নিয়ে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।